আমি মহিউদ্দিন আছি বাংলাদেশ পুলিশের এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ানের মহাপরিচালকের সদর দপ্তরে র্যাব বাংলাদেশের এলিট ফোর্স হল র্যাব নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা চলেছে চলেছে অনেক রকম বিতর্ক তবু পাতাগ পরবর্তী একটা পরিবর্তিত পরিস্থিতিতে কেমন করছে র্যাব কি তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং কি চ্যালেঞ্জ তারা অতিক্রম করছে এর মধ্যে দিয়ে আমরা আলোচনা করার জন্য আজ পেয়েছি ডেপুটেশন ব্যাটালিয়ানের মহাপরিচালক জনাব এ কে এম শহীদ রহমানকে যিনি নানা কিছুর পাশাপাশি বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ পুরস্কারেও ভূষিত হয়েছেন জনাব এ কেম শহীদ রহমান এবং শুভেচ্ছা আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ খালেদ ভাই আমাকে আপনাদের এই অনুষ্ঠানে নেওয়ার জন্য এবং আমি আপনার মাধ্যমে ঠিকানার সকল দর্শক শ্রোতা তাদের প্রতি রইল আমার শুভকামনা প্রথমে যে প্রশ্নটা করতে চাই আমরা একটু ইতিহাসের দিকে যেতে চাই যে চব্বিশের পাঁচ আগস্ট সাবেক সরকারের পতনের পরে যে একটা অবস্থা হয়েছিলো তাতে সবচেয়ে বেশি আমার মনে হয় মানে পুলিশকে নেতৃত্ব দেওয়ার মতো আসলে কেউ ছিল না সে সময় আপনাকে পুলিশের ফোকাল পারসন বা যদি বলি সমন্বয় ঘোষণা করা হলো এই সময় বাংলাদেশের পরিস্থিতি পুলিশের পরিস্থিতি কেমন দেখলেন আপনাকে এই দায়িত্ব আসলে কে দিল মানে আপনার পাঁচই আগস্টের এই ঘটনার পরে সেই থেকে পাঁচই আগস্ট থেকে তো পুলিশের কোন কার্যক্রম ছিল না ছয়ই আগস্ট সকালবেলা যখন আমি জানতে পারলাম যে আমাদের পুলিশের অনেক সদস্য বিভিন্ন থানায় তাদের মৃতদেহ পড়ে আছে তাদের লাশ বিভিন্ন জায়গায় টাঙ্গানো আছে পোড়া দেহ মরদেহ বিভিন্ন জায়গায় পড়ে আছে। তখন মানে আমি পুলিশের একজন সিনিয়র অফিসার হিসেবে সার্ভিং অফিসার হিসাবে মনে হলো যে আমাদের কিছু এটা করা দরকার তো তখন পুলিশের পুলিশ হেডকোয়ার্টার্সে কোনো সিনিয়র লেভেলের কোনো অফিসার দায়িত্বে ছিলেন না ঢাকা মেট্রোপলিটন পুলিশেরও কেউ দায়িত্ব ছিল না এর মধ্যে শুনতে পেলাম যে রাজার বাঘেও আপনার যারা পুলিশ সদস্য আছে তাদের মধ্যে এক ধরনের বিদ্রোহ প্রায় চার পাঁচশো লোক সশস্ত্র অবস্থায় তারা রাজার বাগ লাইনের মধ্যে ঘোরাঘুরি করতেছে একটা উত্তেজনা বিরাজ করতেছে তো এই অবস্থায় আমি আমার টেলিকমে তখন আমি কর্মরত ছিলাম পুলিশ টেলিকমে তা আমার একজন সহকর্মী এবং আরও বিভিন্ন পুলিশের বিভিন্ন ইউনিটের আরও কিছু সহকর্মী আমরা পুলিশ অফিসার্স মেসে সকালের দিকে ইনানারাউন্ড সাড়ে দশটা এগারো দিকে একত্রিত হই এবং আমাদের বেশ কিছু রিটায়ার্ড অফিসারও এখানে আসলেন আসার পরে আমরা চিন্তা করলাম যে আমাদের কিছু একটা করা দরকার কারণ পুলিশের নেতৃত্বে এখন আর কেউ নাই পুলিশও ফাংশন করতেছে না জানতে পারলাম সারা বাংলাদেশেই খোঁজ নিয়ে দেখলাম যে বিভিন্ন অসংখ্য থানা আপনার আক্রমণের শিকার হয়েছে সেখান থেকে পুলিশ সদস্যরা চলে গেছে কেউ ভয় লাগে না ভয় ঠিক না আমি আসলে পুলিশ বাহিনীতে চৌত্রিশ বছর কর্মরত আছি আমার এইটুকু বিশ্বাস আছে যে পুলিশ সদস্য যাদের সাথে আমি কর্মরত আছি বা ছিলাম তারা অন্তত আমার ব্যাপারে অন্তত তাদের কারো কোনো ক্ষোভ বা কষ্ট নাই বরং তারা আমাকে ভালোই জানে আর একটা দায়িত্ববোধ থেকে আর তখন রাস্তায় নামা আমাদের জন্য নিরাপদ ছিল না পোশাকে তা আমি একটা সিভিল ড্রেসে একটা প্রাইভেট কার নিয়ে প্রথমে গেলাম আমাদের যে পুলিশের যে ট্রিপল নাইন ওই ট্রিপল নাইনটি আগের দিন রাতে বন্ধ হয়ে যায় তো ট্রিপল নাইনের যে দায়িত্বরত অফিসার ছিল তার সাথে আমি টেলিফোনে কথা বলি এবং আরও কয়েকজন লোক নিয়ে এসে ট্রিপল নাইনটা চালু করি এবং ওখান থেকে আমরা পুলিশ অফিসার মেসে আসি আসার পরে আমরা চিন্তা ভাবনা করি যে কিছু একটা আমাদের করা দরকার যে আমাদের যারা রিটায়ার্ড সিনিয়র অফিসার ছিলেন তারা ছিলেন আমরাও কর্মরত ছিলাম তখন ওনরা বললেন যে তুমি একটু দায়িত্ব নিয়ে কিছু একটা করো তখন আমি মনে করলাম যে এটাই আমার একমাত্র প্রথম কাজ হওয়া উচিত যে পুলিশের যে সমস্ত সদস্য যারা নিহত হয়েছে যাদের লাশ বিভিন্ন জায়গায় পড়ে আছে রাস্তাঘাটে থানায় বিভিন্ন জায়গায় তো এগুলি সংগ্রহ করে নিয়ে আসা এবং তাদের সৎকারের ব্যবস্থা করা তো অ্যাকর্ডিংলি আমি অফিসার মেসে আমরা কয়েকটা টিম করলাম চার পাঁচটা টিম করে এই টিমের সদস্যকে কাউকে রামপুরার দিকে পাঠালাম কাউকে উত্তরার দিকে যাত্রাবাড়ির দিকে বিভিন্ন জায়গায় আমরা পাঠালাম পাঠিয়ে তারপরে আমি আমার কয়েকজন সহকর্মী নিয়ে রাজারবাগে গেলাম পুলিশ লাইন্সে লাইন্সে গেট আটকানো ওরা আমাদেরকে ঢুকতে দেবে না প্রথম রাজি হয়নি পরে ওর মধ্যে আমার পরিচিত দু একজন পুলিশ সদস্য ছিল তারা এগিয়ে এসে আমাকে ভিতরে নিয়ে যায় তো রাজারবাগে তখন আসলে একটা ভয়াবহ একটা বিপজ্জনক পরিস্থিতি ছিল চার পাঁচশো পুলিশ সদস্য অস্ত্রসহ তারা সেখানে সাদা পোশাকে ঘোরাঘুরি করতেছে একটা উত্তেজনা তাদের মধ্যে এই ধরনের একটা ধারণা আসছে যে বিসিএস পুলিশ অফিসাররা তাদের সঙ্গে বেট্রে করেছে তাদের নেতৃত্বে তারা এই কাজগুলা করেছে এখন তারা কেউ নাই তাই সুতরাং একটা ক্ষোভ তাদের মধ্যে কাজ করতেছে তখন আমি তাদের কাছে গেলাম আমি তাদেরকে বললাম যে দেখো পুলিশের যারা এতদিন নেতৃত্ব দিয়েছে আমি কিন্তু তাদের মধ্যে কেউ না আমি এই পুলিশ টেলিকমের টেলিকমের এই কাজে ব্যস্ত ছিলাম এই ধরনের কোনো অপারেশনাল কাজে আমি জড়িত ছিলাম না বাট আজকে তোমাদের এই বিপদে আমি আসছি এবং একটা উদ্দেশ্য নিয়ে আসছি যে আমাদের যে সমস্ত পুলিশ সদস্য নিহত হয়েছে তাদের যে মৃতদেহ এগুলিকে সংগ্রহ করা এবং ধর্মীয় মতে ব্যবস্থা করা তো তোমরা প্লিজ আমার আমাকে হেল্প করো তো তখন তারা আমার কথায় তাদের মধ্যে যে খুব কিছুটা প্রশমিত হয় প্রশমিত হওয়ার পরে আমরা ওই যে আমাদের যে গ্রুপ বিভিন্ন জায়গায় পাঠালাম সেখান থেকে মৃতদেহ একটু প্রশ্নটা করি সেইটা হচ্ছে যে আপনার তখন মানে আপনি তো প্রথম পুলিশ কর্মকর্তা যাকে পাঁচ আগস্টের পরে আমরা আসলে আমাদের ক্যামেরায় পেয়েছি আমি সে সময় দেখে কিন্তু আমাদের কাছেও অনেকে প্রশ্ন করেছেন যেসব পুলিশ কর্মকর্তা বা আপনার ফোর্সের যারা আসলে মারা গিয়েছেন তাদের তারা বিচার পাবেন কিনা বা তারা মানে তাদের পরিবারের প্রতি আসলে ঠিক মতো পুলিশের পক্ষ থেকে যেটাকে আপনারা আপনার সহকর্মীকেও মারা গেলে যে

আপনি কি কি মনে মনে করেন যে পুলিশের ভয় এখন একটু কমেছে হয় মানে এটা এটার ভালো মূল্যায়ন আপনারা করতে পারবেন জনগণ করবে যে পুলিশ তখন কি অবস্থা ছিল আজকে কি অবস্থা আছে আমি মনে করি যে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য অপরাধ নিয়ন্ত্রণের জন্য পুলিশ কাজ করতেছে তবে জনগণের প্রত্যাশা পূরণের জন্য যতটুকু দরকার ততটুকু পারতেছি কিনা সেটা নিয়ে হয়তো ডিবেট থাকতে পারে বাট আমার মনে হয় এখন আমরা সারাদেশই পুলিশ বাহিনী আগের চেয়ে অনেক বেশি সুসংহত এবং আমরা আমাদের দায়িত্ব মোটামুটি নির্ভয়ই এখন পালন করতেছি তবে জুলাই আগস্টের ওই ট্রমা হয়তো অনেকের মধ্যে থাকতে পারে বাট আমার মনে হয় এটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করতেছি এবং আমাদের এই যে দায়িত্ব বেসিক যে দায়িত্ব আইনশৃঙ্খলা রক্ষা করা অপরাধ দমন করা এগুলো পুলিশ বাহিনী সারা দেশে এখন করতেছে তবে জনগণের প্রত্যাশা মতো হচ্ছে কিনা সেখানে হয়তো ঘাটতি থাকতে পারে বাট আমরা চেষ্টা করে যাচ্ছি এইখানেও যদি আমি একটা শব্দ পশু করি জনগণের প্রত্যাশা পূরণ করতে গিয়ে বাংলাদেশের পুলিশ বাহিনীকে অনেক সময় তাদের কাজের চেয়ে এক্সট্রা কাজ করতে হয় তাদের কোনো আট ঘন্টা দশ ঘন্টা কোনো মানবিক আওয়ার সেটা অনেক সময় থাকে না অনেক সময় এক্সট্রা কাজ করতে হয়েছে অনেক সময় অনেক কঠিন মেজা নিতে হয়েছে সেইটা কোনো সময় পলিটিক্যাল চাপে কোনো সময় নিজেরা উদ্যোগ নিয়োগ করছেন তো এর জন্য আসলে তাকে সমালোচিতই অনেক বেশি হতে হচ্ছে এখন কি জনগণের উপকার হোক আর না হোক পুলিশ বাহিনী কি সেইভাবে আমি শুধু পুলিশের কথা আমি আপনার বাহিনী কথাও বলি যে আমরা আগে দেখছি যে যে কোনো সময় যে কোনো কিছুর জন্য র্যাবকে ডাকা আবার দেখছি যে র্যাবের ক্ষেত্রে গুম হচ্ছে কিনা খুন হচ্ছে কিনা র্যাব নানা রকম অশদ্ধচন করছে কিনা সেটা দেখা এইটার এখন কি অবস্থা মানে আপনি কি এর মধ্যে একটা ব্যালেন্স র‍্যাবের যদি দায়িত্ব বলেন আমরা র‍্যাবের যে আমাদের যে ম্যান্ডেটের দায়িত্ব আমরা ওই দায়িত্বের মধ্যে আমরা কনফাইন্ড আছি সেটা হলো অবৈধ অস্ত্র উদ্ধার তারপরে আপনার আর্মস গ্যাং যারা আছে তাদেরকে গ্রেফতার করা এবং আইনস্ট্রিং কলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করা আমরা গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং মামলার তদন্ত যেটা সরকার কর্তৃক আমরা নির্দেশিত হবে সরকার আমাদের যে আদেশ দেবে সেই মামলাগুলো তদন্ত তো আমরা ভেরি মাস উই আর কনফাইনড দিচ্ছে আমাদের অ্যাক্টিভিটিস আপনি যে কথাগুলো বললেন যে ভাই ধরে আনা বেশি ওভার এজিলিটি এটা এটা যেমন আপনার যে গুম খুন ক্রসফায়ার এটা আমাদের বা কোনো বাহিনীরই আইনসঙ্গত কোনো কাজ না এটি নিঃসন্দেহে বেআইনি কাজ এবং ফৌজদারি অপরাধের কাজ সুতরাং র্যাবের কোনো সদস্য বর্তমানে জুলাই আগস্টের পরে কোনো সদস্যই এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নাই এই অন্যায় বা এই ফৌজদারি অপরাধের দায় এই বাহিনীর কেউ আর নিতে ইচ্ছুক না বা করবেও না বাট আমরা আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে যেমন আপনার জুলাই আগস্টের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট ঘাটতি ছিল তখন আমাদের ম্যান্ডেটের বাইরে ও ল অ্যান্ড কাজগুলো আমাদের এমনটা করতে হয়েছে যদিও যেটা আমাদের কিন্তু ম্যান্ডেটের কাজ না যেমন আপনার আশুলিয়া সাভার গাজীপুরে গার্মেন্টসের যে আন্দোলনগুলো হলো সেখানেও আমাদের সেটা প্রশমিত করার জন্য যৌথ বাহিনীর সাথে সেনাবাহিনীর সাথে পুলিশের সাথে আমরা কাজ করেছি এবং সারা দেশই ওই সময় আপনার চুরি ডাকাতি এগুলো বন্ধের জন্য আমাদেরকে রোবাস্ট পেট্রোলিং করা এই কাজগুলো আমাদের করতে হয়েছে এবং আমরা এখনও সেগুলো করে যাচ্ছি আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য তো আমরা ওই যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য যতটুকু করা আমরা চেষ্টা করে যাচ্ছি আমার কলিগরা একটা প্রশ্ন গত বারো বছর তেরো বছর ধরে আমরা সবাই মিলে করে আসছি সেটা হচ্ছে সাগরণী হত্যার ব্যাপারটা যেটা র্যাব কিছুদিন তদন্ত করেছে র্যাবের হাত থেকে আবার পুলিশের অন্যান্য ফোর্স আপ আপনারা মানে আপনি পুলিশ বাহিনীতে চৌত্রিশ বছর কাজ করছেন আপনি কি কিছু বলবেন যে কেন মানে এই সরকার আসার পরেও চোদ্দ মাস পনেরো মাস এটা নিয়ে আসলে এটা কোনো অগ্রগতি হচ্ছে না কেন মানে প্রতিবারই আমরা একটা গণনা দিই একশো বারের মতো পিছালো শুনানি বা একশো বারো বার এইটা আপনি এটা নিয়ে একটু কিছু মন্ত্র করবেন যে এটা আসলে আপনার মানে এটা এরকম কোল্ড কেস হয়ে কেন থাকে মানে একটা আপনার মামলা বা অপরাধ আপনার তদন্ত করে পুলিশ প্রতিবেদন দেওয়ার আগে সাক্ষ্য প্রমাণ এগুলো সংগ্রহ করতে হয় হ্যাঁ সাক্ষ্য প্রমাণ ব্যতীত কোনো অভিযোগ প্রমাণ করা যায় না তো সাগর মামলায় এটা এখন পর্যন্ত ওই ধরনের প্রতিবেদন দেওয়ার মতো পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করা যায় না এই বিধায় এটার পুলিশ রিপোর্টটা প্রদান করা হয়নি তা এখন তদন্ত এটা চলমান আছে দেখা যাক কি হয় এটা বিষয়ে আচ্ছা ঠিক আছে আমি আপনি কিছুটা বলেছেন যে আগস্টের আগের র্যাব আর পরের র্যাব আপনি আপনার পুলিশের দায়িত্ব পালন করতে গিয়ে কখনো কি এর আগে মহাপরিচালক হওয়ার আগে কখনো র্যাব কাজ করেছেন আমি ইতিপূর্বে র্যাবে কাজ করার আমার কোনো অভিজ্ঞতা নেই তো আপনি কি একটু বলবেন যে আপনি তো তাহলে র্যাবকে বাইরে থেকে দেখছেন পাঁচ আগস্টের পরের র্যাব আর আগের র্যাবের মধ্যে আসলে আপনি যেটা কিছুটা বললেন যে নিজেদের যে দায় দায়িত্ব সেই দায় দায়িত্বের মধ্যে একটু রাখতে থাকতে চায় এইটা মানে আরেকটু একটু একটু করবে যে মানে র্যাব কি আসলে একটু আলাদা থাকে আমরা এর আগে র্যাবকে দেখেছি অনেক বেশি মিডিয়ায় আসতে আমার যুদ্ধুর মনে পড়ে একটা বড় এর ইন্টারভিউ আপনি র্যাবের মহাপরিচালক হিসেবে আমাকেই মনে হয় বা আজকে মানে আমরা মানে আপনার আপনি কি মিডিয়াকে একটু এড়িয়ে থাকছেন বা র্যাবকে একটু মিডিয়া থেকে দূরে থাকছে আমার মনে হয় না আমি আপনার যোগদান করার পরে প্রথমে একটা প্রেস ব্রিফিং করি তারপরেও বেশ কয়েকবার একাধিকবার প্রেসের সামনে গিয়েছি এবং আপনার বিভিন্ন সময় দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার দুর্গাপূজা বলেন আমাদের যে ঈদের সময় রোজার সময় আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে আমাদের দায়িত্ব তদারকির জন্য বের হয়েছি তখন প্রেসের সাথে আমি কথা বলেছি একাধিকবার আমাদের পনেরোটা ব্যাটালিয়ন তারাও নিয়মিত অভিযান পরিচালনা করে এবং প্রায় তারা প্রেস ব্রিফিং করে প্রেসে আমাদের উপস্থিতি আছে প্রেস থেকে যে আমরা মানে দূরে থাকি ব্যাপারটা তা না আমরা প্রেসের মুখোমুখি হয়ে কথা বলি বরং প্রেসের সাথে আমরা যত বেশি যাই তত বেশি ইনপুট পাই তাদের কাছ থেকে এবং আমাদের জন্য এটা আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে অনেক ভালো হয় আচ্ছা র্যাব পুলিশের একটা এলিট ফোর্স হলো এর মধ্যে সামরিক বাহিনী থেকে এসে অনেকে কাজ করেন একটা বিষয় খুব পপুলারলি বলা হয়ে থাকে যে র্যাবকে আসলে নিয়ন্ত্রণ করে সামরিক বাহিনী এইটা বা করতো এখনকার পরিস্থিতি আপনি আসলে কি এখনকার পরিস্থিতিতে আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে র্যাব তার যে চেইন অফ কমান্ডের মধ্যে থেকেই কাজ করে এখানে কোনো বাহিনীর কোনো ধরনের যে অযাচিত বা কোনো ধরনের প্রভাব আছে বলে আমি মনে করি না আমরা আপনার পুলিশের একটা বাহিনী পুলিশের একটা অংশ সেই সুবাদে পুলিশ কোয়ার্টার্স এবং আমাদের যে মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই চ্যানেলের মধ্যে থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি আপনিও মানে আসলে আমরা যে বিষয়গুলি নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি আপনি আপনার প্রারম্ভিক আলোচনায় সবগুলিতেই একটু একটু টাচ করেছেন তারপরে প্রশ্নটা করি যে গত পনেরো বছরের র্যাবের গুম খুন নিয়ে আমি আসলে বলতে চাই যে র্যাবের যখন প্রতিষ্ঠা হয়েছে তারপর থেকে র্যাব আসলে গুম খুন এক্সট্রা জুডিশিয়াল কিলিং ক্রসফায়ার যে নামে ডাকা হোক না কেন নানা ধরনের এই মানে অনেকেই বলে থাকেন যে পুরো বাহিনীটি একটা দানবীয় বাহিনীতে পরিণত হয়েছিল আপনি কি মনে করেন এর দায় কি এই র্যাব যে আইনের মাধ্যমে গঠিত হয়েছিল সেই আইনের এটা সাংগঠনিক কাঠামো নাকি নির্দিষ্ট কিছু ব্যক্তি আপনাকে একটু এমনিও মনে করিয়ে দিতে চাই যে আমাদের বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদ তিনি কিন্তু একটি উপন্যাসই লিখে ফেলেছিলেন হলুদ হিমু কালো র্যাব নামে আপনি কি কি একটু বলবেন যে এটা কি আসলে র্যাব যে আইনে গঠিত হয়েছিল ওইটার প্রবলেম কিছু লোকের প্রবলেম আমাদের চাহিদার প্রবলেম না মানে আপনার র্যাব যে আইনে গঠিত হয়েছে এপিবিএন অ্যাক্টের সংশোধনের মাধ্যমে আইনের কোনো ত্রুটি আছে বলে আমি মনে করি না আপনার গুম খুন প্রসফায়ার যে কাধে বলেন না কেন যে জন্য আজকে র্যাব এত সমালোচিত র্যাবের বিরুদ্ধে ইউএস স্যাংশনও আছে এই কারণে তো এই কাজগুলি কোনো বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনীর দায়িত্বের মধ্যে পড়ে না এগুলি আসলে একেবারে আপনার একটা ক্রিমিনাল অফেন্স খুন করা গুম করা আটকিয়ে রাখা কথা রংফুল কনফাইনমেন্ট ফোর্সফুল ডিজেপি যাই বলি না কেন এগুলো আপনার একেবারেই ফৌজদারি অপরাধ এই অপরাধ কোনো বাহিনীর মানে আইনগত ঘাটতি কিংবা তার আইনের জ্ঞানের অভাবের জন্য সেই কাজগুলো করেছে ব্যাপারটা আমার কাছে তা মনে হয় না এগুলি ডেলিভারেটলি কোনো একটা উদ্দেশ্যে যারা করেছেন তাদের একটা উদ্দেশ্য ছিল তারা হয়তো কারো দ্বারা নির্দেশ নির্দেশিত হয়ে করেছেন বা তাদের ব্যক্তিগত সুযোগ সুবিধা লাভ লাভের জন্যই তারা মানুষকে খুন করেছেন মানুষকে বছর পর বছর আপনার সকল করে আটক রেখেছেন যে আইনা যেটা আমরা বলি এখানে আটক রেখেছেন এটা আইনের ত্রুটির জন্য না এটা আর পেশাগত জ্ঞানের অভাবের জন্য হয়নি এগুলি আমি মনে করি যে উদ্দেশ্যমূলকভাবেই এগুলি করা হয়েছে এবং এটা ফৌজদারি অপরাধে একটা অপরাধ এবং এই জন্য তাদের বিরুদ্ধে তদন্ত হয়ে এবং বিচার তাদের বিচারের সম্মুখীন হওয়া উচিত জাতিসংঘ মানবাধিকার থেকে